হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি শেফালি, আমার চ্যানেল SM ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে আবার একটা নতুন ভিডিও অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো এখানে দেখো আমি তোমাদেরকে একটা তালাইয়ের ডিজাইন দেখাচ্ছি। তো আশা করি তোমরা এই তালাইয়ের ডিজাইনটা কম বেশি সবাই চিনতে পেরেছো। তো হ্যাঁ, এই তালাইটাই সেই তালাইটা। তো তালাইটার নাম হচ্ছে সিঁদুর কৌটো। তো এই তালাইটারই আজকে ডিজাইনটা আমি তোমাদেরকে দেখাবো। তো ডিজাইনটা যদিও তোমাদের চেনা, তো তবুও দেখাবো, কারণ হচ্ছে আগে আমি এই সিঁদুর কৌটো তালাইয়ের ডিজাইনের ভিডিও, গোড়ার ভিডিও একটা দিয়েছি। তো সেই তালাইটার গোড়াটা ছিল 10 পাতার, আর এই তালাইটার গোড়াটা হচ্ছে 8 পাতার। আর ওই তালাইটা হচ্ছে সবুজ কালার আর হচ্ছে গোলাপি কালার দিয়ে বানানো ছিল। আর এই তালাইটা হচ্ছে গোলাপি কালার আর হচ্ছে বেগুনি কালার দিয়ে বানানো আছে, 8 পাতার গোড়া। তো সেই জন্যেই তোমাদিকে এই তালাইটা আমার দেখানো। তো সবাই তো হচ্ছে একই ডিজাইন 8 পাতা থেকে 10 পাতার কি 10 পাতা থেকে 8 পাতার বানাতে পারে না। তো যারা পারে না তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমি চাই এত সুন্দর সিঁদুর কৌটা একটা তালাই। তো তালাইটা দেখো সত্যি ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ। তো সবুজ আর গোলাপির থেকে কিন্তু বেগুনি আর গোলাপি কালারটা বেশি হচ্ছে ভালো লাগছে। তো এই দেখো তালাইটা হচ্ছে 8 পাতার গোড়া, দেখতে পাচ্ছ 2 3 4 5 6 7 8। তো দেখতে পাচ্ছ 8 পাতার গোড়া 1 2 3 4 5 6 7 8। তো প্রত্যেকটা মানে পাটি 8 পাতারই গোড়া দিয়ে বানানো আছে। তো তালাইটা ভীষণই সুন্দর। তো যেটা বলছিলাম, তো আগের তালাইটা হচ্ছে সবুজ আর গোলাপি দিয়ে বানানো ছিল। তো সেইটা থেকে কিন্তু এই তালাইটা হচ্ছে বেগুনি আর গোলাপি কালার দিয়ে বানানো আছে। তো এইটা হচ্ছে বেশি মানাচ্ছে। তো যারা হচ্ছে তালাইয়ের গোড়া দেখে তালাই বুনে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো যারা এই নতুন নতুন তালাই বোনা শিখছে, তো তারা তো হচ্ছে 10 পাতার গোড়া তালাই বুনতে পারে না, কারণ ওই পাটিটা একটু চ্যাপটা হয়, তো জড়িয়ে যায়। তো সেই কারণেই এটা হচ্ছে 8 পাতার গোড়া আমার কাছে বানানোই ছিল। তো ভাবলাম তো যারা হচ্ছে 10 পাতার গোড়া দিয়ে এরা এত সুন্দর তালাই বানাতে পারবে না, তো চলো 8 পাতার গোড়াটা একটু দেখিয়ে দিই। তো তারা তাহলে খুব সহজে 8 পাতার গোড়াটা দিয়ে এত সুন্দর একটা ডিজাইনের তালাই বুনতে পারবে। তো সেই জন্যেই আজকের এই ভিডিওটা। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তো সিঁদুর কৌটা তালাইটার ডিজাইনটা কার কার ভালো লাগে, আর 8 পাতার গোড়া কার কার হচ্ছে এই সিঁদুর কৌটো ডিজাইনটাই লাগবে। তো তাহলে আমি খুব তাড়াতাড়ি এই তালাইটার গোড়াটা কিন্তু দিয়ে দেবো। তো তোমরা খুব সহজে এত সুন্দর তালাই একটা বানিয়ে ফেলতে পারবে 8 পাতার গোড়া দিয়ে। তো সেই জন্যই আজকের এই ভিডিওটা। তো চলো তালাইটা তোমরা একটু দেখে নাও, দেখো তালাইটা কতটা ভালো লাগছে।
তো এই দেখো, দেখতে পাচ্ছ। তো এখানে দেখো লম্বালম্বিভাবে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, দেখতে পাচ্ছ। তো ছটা হচ্ছে লম্বালম্বিভাবে হচ্ছে ফুল দেওয়া আছে, আর চ্যাপটা দিকেও দেওয়া আছে বেশ কটা, দেখতে পাচ্ছ। তো আমার তো তালাই হচ্ছে বেগুনি আর গোলাপি, এই দুটো কালার দিয়ে বেশি ভালো লাগে। আর সবুজ কালারটা দিয়ে বানাই, কিন্তু হলে কি হবে সবুজ কালারটা ভীষণ চটে যায়। তো যখন বুনি দেখতে ভালো লাগে, তো দুবার একবার তালাইটা বিছানোর পরে সবুজ কালারটা চটে যায়, তো তাতে হচ্ছে তালাইটা পুরনো পুরনো লাগে অল্পতেই, মানে অল্প বিছানাতেই। তো সেই কারণে আমি তো সবুজ কালারটা দিয়ে খুব একটা তালাই বুনতে পছন্দ করি না। তো কার কার সবুজ কালারটা ভালো লাগে কমেন্টে জানাবে, আর কার কার আমার মতো এরকম গোলাপি আর বেগুনিটা ভালো লাগে তো সেটাও জানাবে অবশ্যই। আর তার সাথে সাথে কিন্তু যেটা আসল কথা, তো এই আট পাতার গোড়া সিঁদুর কৌটো কার কার তালাইটার গোড়া লাগবে তো সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো চলো, আমার যেটা বলার ছিল তো আমি বলে দিয়েছি। তো তোমরা এবার জলদি কমেন্ট করে ফেলো, তাহলে আমি খুব তাড়াতাড়ি গোড়াটা দিয়ে দেবো। তো আর আমি ভিডিওটা বড় করছি না, তো এখানেই রাখছি। তো তালাইটা যদি ভালো লাগে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। তো যেটা আমি সবার শেষে বলে থাকি তো সেটা একটু বলে দিচ্ছি। তো আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে। তো তোমাদের একটা শেয়ার কিন্তু আমার এই ভিডিওটাই অনেক উপকারী, আশা করি তোমরা সেটা জানো, আর আমি এটাও জানি অবশ্যই তোমরা শেয়ারটা করে দেবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, বাই।